সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। সত্যপক্ষের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শেখ বুলবুল। প্রিয় দর্শক, আসুন শুরুতেই আমরা একটি ভিডিও দেখে আসি।
সম্প্রতি পার্বত্য জেলা খাগড়াছড়িতে ক্ষুদ্র নৃগোষ্ঠীর এক কিশোরীর ধর্ষণের শিকার হওয়ার অভিযোগ উঠেছে। এ নিয়ে কয়েকদিন সেখানে ব্যাপক সহিংসতা দেখা গেছে। এখনও খাগড়াছড়ি সদর ও গুইমারা উপজেলায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। গত মঙ্গলবার রাত নয়টায় প্রাইভেট পড়ে ফেরার পথে ওই কিশোরীকে দলবদ্ধ ধর্ষণের খবর পাওয়া যায়। ওই দিন রাত এগারোটার দিকে অচেতন অবস্থায় একটি ফসলি জমি থেকে তাকে উদ্ধার করে স্বজনরা। এ ঘটনায় জড়িত থাকার অভিযোগে চয়নশীল নামে এক ব্যক্তিকে আটক করে পুলিশ। পরে তাকে ছয় দিনের রিমান্ডের আদেশ দেয় আদালত। এই ঘটনায় বুধবার থেকে জুম্ম ছাত্র জনতা ধর্ষণের প্রতিবাদে আন্দোলন শুরু করে। বৃহস্পতিবার অবরোধের পাশাপাশি শুক্রবার নারী নিপীড়ন বিরোধী সমাবেশও করে আন্দোলনকারীরা। এরপর শনিবার সকাল সন্ধ্যা অবরোধ ডাকা হয় খাগড়াছড়িতে। এ সময় সদর উপজেলা পরিষদ প্রাঙ্গণে অবরোধকারীদের সঙ্গে স্থানীয় একটি পক্ষের পাল্টাপাল্টি ধাওয়া ও ইটপাটকেল নিক্ষেপের ঘটনা ঘটে। খাগড়াছড়ি সদরে কয়েক দফা সংঘর্ষের পর রোববার গুইমারায় ব্যাপক সহিংসতার ঘটনা ঘটে। এ সময় গুলিবিদ্ধ হয়ে তিনজনের মৃত্যু হয়, আহত হন আরও তেরো জন সেনা সদস্য। শুধু সেনাবাহিনীর উপর হামলা করেই ক্ষান্ত হয়নি সন্ত্রাসীরা, বাঙালিদের ওপরও চালিয়েছে হামলা।
আমি মাটিরাঙ্গা থেকে যখন যাত্রী নামে দিয়ে মোটরসাইকেল নিয়ে আসতেছিলাম, তখন রামচু গুইমারা উপজেলায় রামচু বাজার যখন মুখে আসছি গুদামের সামনে, তখন পাহাড়ি সন্ত্রাসীরা দেখতেছি ইয়া সেনাবাহিনী এমনকি বাঙালিদের সাথে গন্ডগোল চলতেছে, ডাইরেক্ট গুলি করতেছে। তখন আচমকা আমার হাতে এসে গুলি লাগে। তখন এখান থেকে আমাকে বাংলাদেশ সেনাবাহিনী উদ্ধার করে।
এমনকি প্রথমেই হামলা, সহিংসতা, ভাঙচুর এবং বাঙালিদের বাসাবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠানেও অগ্নিসংযোগ করেছে পাহাড়ের ইউপিডিএফ সন্ত্রাসীরা। খুঁজে খুঁজে বাঙালিদের বাসাবাড়িতেও দিয়েছে আগুন। ধর্ষণের অভিযোগকে কেন্দ্র করে সাত দিন ধরে তাণ্ডব লীলা চলেছে খাগড়াছড়িতে। এতে প্রাণও হারিয়েছেন তিনজন। অথচ মেডিকেল রিপোর্ট বলছে ধর্ষণের কোনো আলামতই পাওয়া যায়নি। মেডিকেলের ওই রিপোর্টের কপি বাংলা এডিশনের হাতে এসেছে। এতে স্বাক্ষর করেছেন ডাক্তার জয়া চাকমা, ডাক্তার মীর মোশাররফ হোসেন ও ডাক্তার নাহিদ আক্তার।
জেলা সদর হাসপাতালের এক তদন্ত কর্মকর্তার বরাতে এ তথ্য নিশ্চিত করেছেন স্বাস্থ্য বিভাগ সংশ্লিষ্ট সূত্র। নাম প্রকাশে অনিচ্ছুক ওই কর্মকর্তা জানান, চিকিৎসকদের গঠিত তিন সদস্যের কমিটি নির্ধারিত পরীক্ষার পর কোনো ধর্ষণের আলামত পাননি।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন পার্বত্য চট্টগ্রামে কি ধরনের সহিংস ঘটনা ঘটেছে। যে ধর্ষণকে কেন্দ্র করে এই সহিংস ঘটনা ঘটেছে, শেষ পর্যন্ত জানা গেছে ভিকটিম আসলেই ধর্ষিত হয়নি। অন্ততপক্ষে মেডিকেল রিপোর্ট তাই বলছে। আমরা জানি আমাদের আইন আদালতের ক্ষেত্রে এই মেডিকেল রিপোর্টই হচ্ছে ধর্ষণের ক্ষেত্রে চূড়ান্ত সিদ্ধান্ত। কিন্তু তারপরও আমাদের কিন্তু প্রশ্ন থেকেই যায়, এই মেডিকেল রিপোর্টে কি আসল সত্যটি তুলে ধরা হয়েছে নাকি সেটি গোপন করা হয়েছে? আমরা অতীতে দেখেছি এদেশে অসংখ্যবার এরকম ধর্ষণ কাণ্ডের মিথ্যা রিপোর্ট দেওয়া হয়েছে, এমনকি হত্যাকাণ্ডেরও অনেক মিথ্যা রিপোর্ট দেওয়া হয়েছে। বর্তমান সরকার কি তাহলে পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য সেই পথেই হাঁটছে? তারাও কি এই ঘটনাটিকে ধামাচাপা দেওয়ার জন্য মিথ্যা রিপোর্ট দিয়েছে? হতে পারে। ভবিষ্যতে বলে দেবে এই রিপোর্ট সত্য কি মিথ্যা, অথবা কোনোদিনই হয়তো এই রহস্য উদ্ঘাটিত হবে না। তবে এই প্রসঙ্গে আমরা ভিন্ন কিছু কথা বলতে চাই। প্রথমত, যদি ধর্ষণ কাণ্ড ঘটেই থাকে এবং মেয়েটি যদি সত্যি ধর্ষিতা হয়ে থাকে, তবে তার জন্য কি এদেশে বিচার ছিল না? এদেশে কি আইন আদালত ছিল না? একটি ঘটনার পরে কি বিচার কাজ সম্পন্ন হয়ে যায়? তারপর কি বিচার কাজের জন্য বিভিন্ন ধাপ পেরোতে হয় না? সেসব ধাপে যদি দেখা যায় যে রাষ্ট্র তার দায়িত্ব পালন করছে না কিংবা আইন তার নিজস্ব গতিতে চলছে না, তখন কি এ ধরনের আন্দোলন করা যেত না? যেহেতু একটি রাষ্ট্রে এ সংক্রান্ত আইন বিদ্যমান রয়েছে এবং তাতে বিচারের সুযোগ রয়েছে এবং দেশের বৃহত্তর জনগোষ্ঠী এবং মানবাধিকার কর্মীরা এ ধরনের দুর্ঘটনায় যারা ভিকটিম হয় তাদের পেছনে থাকার চেষ্টা করেন, সেহেতু ঘটনা ঘটার সাথে সাথেই বিষয়টিকে এরকম সহিংসতার পর্যায়ে নিয়ে যাওয়া হলো কেন? এর পেছনে কি গভীর কোনো ষড়যন্ত্র লুকিয়ে আছে? তাহলে কি ডাক্তাররা যে রিপোর্ট দিয়েছেন সেটি সত্য?
এবং এই সত্যের আড়ালে লুকিয়ে আছে ভিনদেশি কোনো গোপন পরিকল্পনা? বিগত সরকারের পতনের পর পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত যে ধরনের আচরণ করেছে তা থেকে মনে হচ্ছে তারা এদেশের ওপর, এদেশের মানুষের উপর এক ধরনের প্রতিশোধ নেওয়ার চেষ্টা করছে এবং সেই প্রতিশোধ নেয়ার জন্য তারা নানান ধরনের অপতৎপরতা চালিয়েছে। বিগত সরকার ক্ষমতাচ্যুতির পরে তারা সংখ্যালঘু নির্যাতনের কার্ড খেলেছে। তাদের সেই কার্ড খেলায় শেষ পর্যন্ত তারা পরাজিত হয়েছে। তারপর বাণিজ্যিক ক্ষেত্রে নানা ধরনের নিষেধাজ্ঞা আরোপ করেছে এবং ঘটনা ঘটার প্রায় সঙ্গে সঙ্গেই ভিসার ক্ষেত্রেও তারা এক ধরনের নিষেধাজ্ঞা আরোপ করেছে। এই যে তাদের বহুমুখী তৎপরতা, তার সাথে কিন্তু যুক্ত হয়েছে কূটনৈতিক কিছু বিষয়ও এবং একই সাথে এই পার্বত্য চট্টগ্রামের এক শ্রেণীর মানুষকে যে তারা উস্কে দিচ্ছে না কিংবা তাদেরকে ব্যবহার করছে না, সেটি কিন্তু বলা যাবে না। কারণ এই পার্বত্য চট্টগ্রামের বিদ্রোহী নেতা সন্তু লারমা কিন্তু ভারতের আশ্রয় প্রশ্রয়ে বাংলাদেশে দীর্ঘদিন অশান্তি সৃষ্টি করে রেখেছিল, যার জন্য শেষ পর্যন্ত হয়েছিল শান্তি চুক্তি। ভারত সরকার এই সন্তু লারমা এবং তার সাঙ্গপাঙ্গদের অস্ত্র, প্রশিক্ষণ এবং যাবতীয় সহযোগিতা দিয়ে পার্বত্য চট্টগ্রামে কেবল বিশৃঙ্খলায় সৃষ্টি করেনি, সেখানে কেবল অস্থিরতায় জিয়ে রাখেনি, একই সাথে পার্বত্য চট্টগ্রামকে বাংলাদেশ থেকে পৃথক করারও চেষ্টা করেছে। বর্তমান সরকারের সময়ে তারা নানানভাবে যখন সরকারকে বিপর্যস্ত করার চেষ্টা করছে এবং কোনো কোনো ক্ষেত্রে যেখানে তারা অকৃতকার্য হচ্ছে, সেই প্রেক্ষিতে তারা যদি পার্বত্য চট্টগ্রামের কোনো সন্ত্রাসী গ্রুপকে এই কাজে ব্যবহার করে থাকে, তাহলে কিন্তু তাতে আশ্চর্য হওয়ার কিছু থাকবে না। আমরা চাই এই ঘটনাটির আরও নিবিড় পর্যবেক্ষণ এবং নিবিড় তদন্ত। যারা এই বিশৃঙ্খলার সাথে জড়িত তাদেরকে গ্রেফতার করে তাদের কাছ থেকে এই কথাটুকু আদায় করা উচিত যে এই ঘটনাটি কি স্বতঃস্ফূর্তভাবে ঘটেছিল না ভিনদেশি কোনো ষড়যন্ত্রের প্রেক্ষিতে অন্যদের প্রযোজনায় ঘটেছিল। এই বিষয়টি যদি উদ্ঘাটন করতে না যায় তাহলে কিন্তু বাংলাদেশের সামনে আমরা অনেক বড় বিপদ দেখতে পাচ্ছি।
আমরা এই সরকারের একটি বড় অদক্ষতা দেখেছি। ভারত সরকার যেহেতু এদেশকে নানানভাবে অস্থির করার চেষ্টা করছে, এদেশে আবার আওয়ামী লীগ সরকারের পুনর্বাসনের চেষ্টা করছে, সেহেতু সরকারের উচিত ছিল তারা কোন কোন ক্ষেত্রে এদেশে বিশৃঙ্খলা তৈরি করতে পারে, এদেশে ঘোলা পানিতে মাছ শিকার করতে পারে, এদেশে অস্থিরতা সৃষ্টি করতে পারে, তার একটি সুনির্দিষ্ট তালিকা করা এবং সেসব দিকে নজরদারি বৃদ্ধি করা। আমরা দেখেছি তারা রপ্তানিযোগ্য পণ্য এবং বিদ্যুতের ক্ষেত্রে বাংলাদেশকে এক ধরনের চাপে ফেলার চেষ্টা করেছে। বাংলাদেশ তার অনেক কিছুই সফলতার সাথে মোকাবেলা করেছে, যদিও আদানি গ্রুপের সাথে শেষ পর্যন্ত তাদের আত্মসমর্পণ করতে হয়েছে। এছাড়া সংখ্যালঘু সম্প্রদায়কে দিয়ে তারা নানান সময় নানান ধরনের উস্কানি দিয়ে এদেশে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চেয়েছে এবং সেই কার্ডটিকে আন্তর্জাতিকভাবে খেলে বাংলাদেশকে বেকায়দায় ফেলার চেষ্টা করেছে, কিন্তু শেষ পর্যন্ত তারা সফল হয়নি। তারা এদেশে তাদের এক ধরনের এজেন্ট দিয়ে এই সরকারের বিরুদ্ধে যেমন দুর্নাম রটাচ্ছে, তেমনি বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে বিভেদ সৃষ্টি করেছে। এসব ক্ষেত্রে তারা অনেকটুকু সফল হলেও তারেক রহমানের সাথে ডক্টর ইউনূসের লন্ডন বৈঠকের ফলে একটি বড় বিপর্যয় থেকে বাংলাদেশ রক্ষা পেয়েছে। তারপর পার্বত্য চট্টগ্রামে এই যে অশান্তির বিষয়টি, এটি কিন্তু আমাদের জন্য একটি বড় মাথা ব্যথার কারণ। তাই এই পার্বত্য চট্টগ্রামের অতীতে যে সমস্যাগুলো আছে সেগুলোর প্রেক্ষিতে সরকারকে এমন কৌশল নিতে হবে যাতে করে কোনো বিচ্ছিন্নতাবাদী গ্রুপ অথবা সেখানকার সাধারণ জনগণকে ভারত সরকার ব্যবহার করতে না পারে এবং ভারত সরকার তাদেরকে ব্যবহার করে এদেশে যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে। এই জন্যে তাদের যে দীর্ঘদিনের দাবি পাহাড়ি এলাকা থেকে সৈন্য প্রত্যাহার করা, এটির ক্ষেত্রে সরকারকে অনেক বেশি কঠোর হতে হবে। কারণ পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশেরই অংশ, এখানে সেনাবাহিনী থাকবে কি থাকবে না এই সিদ্ধান্ত সম্পূর্ণভাবে বাংলাদেশ সরকারের। এক্ষেত্রে ভারত কিংবা জাতিসংঘের মাথা ব্যথার কোনো কারণ নেই। যদি জাতিসংঘ এ ব্যাপারে নাক গলায় তাহলে বুঝতে হবে ভারতের সেখানে কোনো কারসাজি রয়েছে। তাই আমাদের জাতীয় নিরাপত্তার স্বার্থে বিশেষ করে পাহাড়ি এলাকায় বসবাসরত বাঙালি এবং নিরীহ পাহাড়িদের জীবন মাল রক্ষা করার জন্য সরকারের সেখানে সামরিক শক্তি আরও বৃদ্ধি করা উচিত বলে আমরা মনে করি।
আমরা মনে করি পার্বত্য চট্টগ্রামে সরকারের অধিকতর মনোযোগ দিয়ে সেখানে আরও তাদের শক্তি ও সামর্থ্য বৃদ্ধি করা, জনসচেতনতার পাশাপাশি সামরিক এবং বেসামরিক প্রশাসনকে সেখানে অত্যন্ত শক্তিশালীভাবে নিয়োজিত করে পার্বত্য চট্টগ্রামকে সম্পূর্ণ আমাদের আয়ত্তে নিয়ে আসার জন্য সরকারের উচিত নানা ধরনের কৌশলী পদক্ষেপ গ্রহণ করা। এই যে ধর্ষণ কাণ্ড, এই ধর্ষণ কাণ্ড নিয়ে আমরা যারা এদেশের গণমাধ্যমে নানান ধরনের বিবৃতি দিয়েছি, নানা ধরনের উস্কানি দিয়েছি, মানবিকতার আড়ালে এক ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করেছি, তাদের উপরে সরকারের নজরদারি বাড়ানো উচিত, তাদের আর্থিক উৎসের সন্ধান করা উচিত। আমাদের বিশ্বাস, সরকার যদি এদেশের প্রতিটি সেক্টরের প্রত্যেকটি মানুষের আয়ের সাথে তার জীবনযাত্রার যে সম্পর্ক এবং তার সম্পদের যে সঙ্গতি বা অসঙ্গতি সেটির দিকে বিশেষভাবে নজর দেয়, তাহলে বিদেশের পক্ষ হয়ে এদেশে কেউ কোনো ধরনের অপতৎপরতায় লিপ্ত হতে পারবে না। যদি হওয়ার চেষ্টা করে তাহলে কিন্তু সেখানে সে একা হয়ে পড়বে। সম্মিলিতভাবে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে গিয়ে বিদেশিদেরকে তারা সাহায্য সহযোগিতা করতে পারবে না। যারা বাংলাদেশের স্বার্থের বিপক্ষে গিয়ে ভারতের স্বার্থের পক্ষে কথা বলে, তাদের ব্যাংক অ্যাকাউন্ট এবং সম্পত্তির অনুসন্ধান করে যদি দেখা যায় তাদের আয়ের সাথে সেই সম্পত্তির কোনো ধরনের সঙ্গতি নেই, তাহলে তাদেরকে অবশ্যই জরুরি ভিত্তিতে আইনের আওতায় নেওয়া উচিত। তাহলেই এদেশের অশান্ত পরিবেশ খুব সহসাই শান্ত হয়ে উঠবে। একই সাথে পাহাড়ি অঞ্চলে বাংলাদেশি যেসব নাগরিকরা এ ধরনের কাজের ক্ষেত্রে উস্কানি দিচ্ছে, তাদেরকেও সরকারের নজরদারিতে আনতে হবে। এবং যদি সত্যিকার অর্থেই এই ক্ষেত্রে ধর্ষণ কাণ্ড সংঘটিত হয়ে থাকে, তাহলে সরকারের উচিত উচ্চতর পর্যায়ে এই ডাক্তারি পরীক্ষার বিষয়টিকে নিয়ে যাওয়া, তা নাহলে সেটি হবে মানবতার প্রতি অবিচার। সুপ্রিয় দর্শক, আজকের মতো আমরা এখানে শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।